নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার অনেক অগ্রিম জানাচ্ছি, কারণ এটা ডিসেম্বর মাসেই আমাদের এই মেষ রাশি মেষ লগ্নে জানুয়ারি মাস কীরকম কাটবে মাসিক রাশিফলের ভিডিওটা আমরা পাবলিশ করেছি। তো আপনারা ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখুন এই বলে আমি ভিডিওটা শুরু করছি। তো মেষ রাশি মেষ লগ্নের জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে, বছরের একেবারে প্রথম মাস। দেখুন, চারটে প্ল্যানেট, বৃহস্পতি বক্রী থাকছে, কেতু কিন্তু ষষ্ঠে থাকছে, রাহু দ্বাদশে থাকছে এবং শনি মূলত্রিকোণে থাকছে। ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে শনির পজিশানটা। আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আদার্স সমস্ত কিছু নিয়ে আমি এখানে আলোচনা করব এবং তারই সঙ্গে বলে দেবো এটা মেষ লগ্ন ধরেই কিন্তু ফলো করুন। লগ্ন না জানলে তখন আপনি রাশি ধরে শুনুন। আমার ব্যক্তিগত পরামর্শ, লগ্ন জানলে লগ্ন ধরেই দেখবেন, তাহলে প্রেডিকশানটা অ্যাকুরেটলি মেলার প্রবাবিলিটি থাকে। দেখুন, পুরো ভিডিওটা শুনবেন, স্কিপ করবেন না, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই জানুয়ারি মাসটা শুধু আপনাদের বলে নয়, অন্যান্য লগ্ন রাশির জন্য কিন্তু এই মাসটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, শনি যে মূলত্রিকোণে আছে, দশমপতি একাদশে মূলত্রিকোণে, আর হাতে গোনা তিনটে মাস থাকবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। উনত্রিশে মার্চ শনির ট্রানজিট হয়ে যাবে। তাহলে শনির যদি ট্রানজিট হয়ে যায়, শেষ সময় অর্থাৎ শনি মূলত্রিকোণে থাকাকালীন শেষ সময় কর্মর ক্ষেত্রে আপনাদের কীরম যাবে? ফার্স্ট বলবো, অফিসিয়াল বা কর্মক্ষেত্রে আপনার অনেক দিনের পারফরমেন্স বা কোনো কিছু যদি আপনার করার থাকে বা আপনি কোনো জায়গায় শিফট করবেন সে ব্যাপারে কাউকে আপনি কোনো প্রস্তাব দেবেন, বা যে যে জিনিসগুলো অনেক দিন ধরে মনে আপনার ইচ্ছে আছে সেগুলো কোনোভাবেই করা হয়ে উঠছে না, সেটা যে কোনো কারণে হতে পারে, আপনার হরোস্কোপ বা জন্মকালীন ছকটা ঠিক পারমিট করছে না বা আপনার সেই সুযোগ সুবিধে হয়ে উঠছে না, এই মুহূর্তে কিন্তু শেষ সময়। ধরুন অনেকে রিটায়ার করবেন, টাকা পয়সার ক্ষেত্রে বা টাকা পয়সা ফাইলপত্র জমা দেওয়ার ক্ষেত্রে যিনি আছেন তাকে হয়তো বললে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, আপনি ভাবছেন কি যে এটা অটোমেটিক থাকুক হয়ে যাবে, কিন্তু আমি আপনাকে অ্যাডভাইস করবো এই কাজগুলো করবেন না। আপনার যে কাজ পেন্ডিং আছে, প্রচুর কাজ থাকতে পারে একটা মানুষের জীবনে, অফিসে বা যে কোনো ক্ষেত্রে, সেই সমস্ত কাজ একটা লিস্ট করে এই তিন মাসের ভেতর কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন। যদিও জানুয়ারির ভিডিওটা বলছি, কিন্তু ফেব্রুয়ারি মার্চের ক্ষেত্রে আমি বলবো শনি যতক্ষণ মূলত্রিকোণে আছে তার মধ্যে কিন্তু করে ফেলুন। আর আরও একটা জিনিস, শনি যখন এরপর মীন রাশিতে যাবে, মীন রাশিতে গেলে শনি দ্বাদশস্থ শনি দশমপতি দ্বাদশে, সেটা একটা ডিফারেন্ট রেজাল্ট থাকবে, কিন্তু শনি মূলত্রিকোণের রেজাল্ট কখনোই কিন্তু দিতে পারবে না। আবার ওই স্থানে শনি তিরিশ বছর পর ঘুরে আসবে, অর্থাৎ বুঝতে পারছেন তো, শেষ মুহূর্তে শনির এই মূলত্রিকোণের স্থান, টাকা পয়সা কোনো জায়গায় যদি আটকে গিয়ে থাকে তাকে ভালো করে নক করুন। এবং আপনার যদি চাকরি চেঞ্জ করার থাকে, আপনার ইচ্ছে হচ্ছে চাকরিটা চেঞ্জ করার, আপনার হয়ে ওঠেনি, শনি বেরিয়েও যাবে, এই মুহূর্তে কিন্তু আপনাকে শনি বেটার রেজাল্ট দেবে। আপনি যদি মনে করেন যে ব্যবসা করছেন হয়তো তার পাশাপাশি চাকরি আপনি করবেন একটা, তাহলে এই সময় কিন্তু চেষ্টা করুন। একটু শনি একটু হার্ড এফোর্ট পছন্দ করে, আপনাকে একটু হার্ড এফোর্ট দিতে হবে, এফোর্ট দিলে কিন্তু হয়ে যাবে। গতানুগতিকভাবে চাকরির জায়গাটা কিন্তু খারাপ একেবারেই নয়, খুব ভালো কাটবে। এবার মাসের মাঝামাঝি সময় করে রবির অবস্থান হবে, রবির ট্রানজিট হবে আপনাদের রাশির দশমে, এবং দশমে রবি ঢোকার পর থেকে সরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত খুব ভালো হবে। গভর্নমেন্ট সেক্টরে চাকরির সম্ভাবনা কিন্তু ক্রিয়েট হতে পারে এবং অলরেডি যারা গভর্নমেন্ট এমপ্লয়ার, সেটা বেঙ্গল গভর্নমেন্ট হোক কি সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটু অগ্রাধিকার থাকছে। তবে হ্যাঁ, রবি দশমে যে সমস্যাটা করে, হঠাৎ হঠাৎ করে টেম্পারমেন্ট লুজ করায়, কখনোই কিন্তু অফিসিয়াল ক্ষেত্রে বসের সঙ্গে কিন্তু ঝগড়া তর্ক এসবের মধ্যে নিজেকে কিন্তু জড়াবেন না, সেটা কিন্তু একটু সমস্যার কারণ হয়ে যেতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখবেন। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকছে। রবি বুধের অবস্থান অবশ্যই কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে অনেক মানে সক্রিয় করে তুলবে এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে কর্মক্ষেত্রের পারফরমেন্স কিন্তু মানে মাসের মাঝামাঝি সময়ের পর প্রথম যে পার্ট, সেই পার্টের থেকে দ্বিতীয় পার্টে কিন্তু পারফরমেন্স অনেক ভালো হবে। যারা লিড তোলার কাজ করছেন, অর্ডার তোলার কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। এবং যারা মার্কেটিং করেন, সেলসে আছেন, বুধ দশমে গেলে অবশ্যই কিন্তু সেলস মার্কেটিংয়ে যারা আছেন খুব ভালো সময় হোল্ড করতে পারবেন। যাদের কাজ অনলাইনে, অফিসিয়াল ক্ষেত্রে বসে বসে ব্যাক অফিসে অনলাইনে ডেটা এন্ট্রি করছে, তাদের জন্য কিন্তু ভালো। ট্যাক্স কমার্সের কাজ করছেন, আপনার জন্য কিন্তু ভালো কাটবে। আপনি কোনো কোম্পানির অ্যাকাউন্টেন্ট যদি হন তাহলেও কিন্তু আপনি অনেক বেটার ফল পাবেন। তবে ওই একটা কথাই বললাম, শনি যেহেতু একাদশে আছে শেষ মুহূর্তে কাজের লোড কিন্তু বাড়াতে পারে। তবে মনে রাখবেন এই সময় কাজের লোড যদি আপনি বাড়িয়ে নিতে পারেন বা আপনি আপনার কোম্পানির মালিককে যদি খুশি করতে পারেন, যারা প্রাইভেট কোম্পানিতে বিশেষ করে চাকরিরত তাদের উদ্দেশ্যে বলছি, এর এফেক্ট পরবর্তীকালে অবশ্যই আপনি কিন্তু পাবেন। কখনোই কিন্তু এটা ভাববেন না যে অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে, বছরটা খারাপভাবে শুরু হলো, না, সেরম ব্যাপারটা একেবারেই নয়। আপনি যদি করতে পারেন, এই এক্সট্রা এফোর্টটা এই সময় দিতে পারেন এই জানুয়ারি মাস থেকে আপ টু আপনার উনত্রিশে মার্চ পর্যন্ত, তাহলে আপনি কিন্তু জানবেন এর এফেক্ট আপনি পরবর্তীকালে পাবেন। এই জায়গাটা কিন্তু একটু মনে রাখবেন। হ্যাঁ, এটাও সত্যি কথা, শনি যবে থেকে মকর রাশিতে কুম্ভ রাশিতে আছে, কাজের অবস্থা, কাজের প্রেশার কিন্তু অনেকের ক্ষেত্রে মেষ লগ্নে এটা আমি জানি বেড়েছে, আমি স্বীকার করছি সেই জিনিসটা, অস্বীকার করার কিছুই নেই। কিন্তু তারপরেও আমি একটা কথা বলবো যে এফোর্টটাকে কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করুন এবং হাতের সামনে কোনো অপরচুনিটি এলে সেই অপরচুনিটিটাকে কিন্তু আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। মাঝামাঝি সময়ের পর থেকে জানুয়ারিতে কিন্তু দেখবেন অনেক কাজের অফার আসতে পারে, অনলাইন সূত্রে অনেক কাজের অফার আসবে, এইটা খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো কাজের দিকটা মোটামুটি এইরকমই আপনার কাটবে, খারাপও না ভালোও না, তবে ম্যাক্সিমামটাই আমার বিচারে কিন্তু ভালোই এখানে দেখতে পাওয়া যাচ্ছে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু কাজের ফ্লো বাড়বে, গতি বাড়বে। এগুলো কিন্তু বছরের শুরুটা এইভাবে কর্মব্যস্ততার মধ্যে একটা আপনার শুরু হবে। তো কর্মের জায়গাটা ক্লিয়ার হলো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ঘর, ব্যবসার ঘরের অধিপতি গ্রহ শুক্র কিন্তু থাকছে একাদশে এবং একাদশপতি দ্বাদশে যাবে কবে? আঠাশে জানুয়ারি মাসের শেষ দিকে, শেষ সপ্তাহের শেষ দিকে। তাহলে একাদশ হচ্ছে লাভের ঘর এবং যদি দেখেন ব্যবসার অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু একাদশে লাভস্থানে মানে মাসটা শুরু করছে। বুঝতেই পারছেন, আমি একটা জিনিস স্পষ্টভাবে বলবো, ব্যবসার দিক কিন্তু যথেষ্ট গতিশীল থাকবে, অত্যন্ত ভালো থাকবে, ব্যবসার অবস্থা কিন্তু খুব ভালো। বিজনেসের ক্ষেত্রে কিন্তু টার্নওভার বাড়া, নতুন ব্যবসা শুরু করা, বিজনেসের ক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকলে সে টাকা পয়সা রোটেশন হয়ে ফিরে আসা, কোনো জায়গায় টাকা পয়সা ফেসে থাকলে সেই টাকা পয়সা বেশ কিছুটা উদ্ধার হয়ে যায়, এগুলো কিন্তু ঘটতে পারে। দেখুন, কর্মপতি শনি এবং ব্যবসার অধিপতি গ্রহ শুক্র একত্রে একাদশে থাকছে, তাই চাকরির গ্রহ একাদশে লাভস্থানে, ব্যবসার গ্রহ একাদশে লাভস্থানে একই সঙ্গে থাকার জন্য চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে যারা ইনকাম করছেন একসঙ্গে তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা মাস। আমি অন্তত মনে করি চাকরির মতোই কিন্তু ব্যবসাটাও কিন্তু আপনার খুব ভালো যাবে। নতুন ব্যবসা চাইলে আপনি অবশ্যই খুলতে পারেন, হরোস্কোপ কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, এটা আপনাকে আমি বলতে পারি। এবং এটাও তার সঙ্গে বলবো, বিজনেসের জায়গা কিন্তু খুবই ভালো এবং পার্টনারশিপ ব্যবসায় কিন্তু ভালো গ্রোথ থাকবে। যারা পার্টনারশিপে আছেন, পার্টনারের সঙ্গে সাময়িক কোনো ভুল বোঝাবুঝি হয়েছে বা মতানৈক্য মতপার্থক্য হয়েছে, সেই জায়গাটাও মিটে যাবে এবং ব্যবসার দিক কিন্তু আপনার অনেক অনেক ইমপ্রুভ করবে। এই জায়গাগুলো প্রত্যেকটা কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি। এটা ছাড়াও আমি এটাও বলবো যে জন্মস্থান থেকে দূরে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি সময়টা ভালো, খুবই ভালো। এরপর শুক্র তুঙ্গস্থ হবে রাশির দ্বাদশে, রাহুযুক্ত হবে। এইখানে আমার একটা কথা বলার আছে, আঠাশ তারিখের পর যদিও হাতে গোনা তিনটে দিন পড়ে থাকবে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ প্রথম মাসে, ওই আঠাশে জানুয়ারির পর থেকে ওই তিনটে দিনে কিন্তু ম্যাসিভ ইনভেস্ট করবেন না, চটজলদি কোনো ইনভেস্ট করবেন না, কোনো ব্যবসার ক্ষেত্রে প্রলোভনে পা দেবেন না। কারণ শুক্র কী করে, যেহেতু শুক্র তুঙ্গস্থ হলো তো ভালো কথা, সেখানে আপনি বৈদেশিক ব্যবসা বাণিজ্যে মনে করুন প্রফিট করছেন, সবই ঠিক আছে, কিন্তু যেই রাহুযুক্ত হচ্ছে, রাহু কিন্তু আপনাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করবে। এই জায়গাটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। ব্যবসার দিকটা কিন্তু দুর্দান্ত একটা মাস বলে আমি মনে করি। এই জানুয়ারি মাসটা আঠাশ তারিখের মধ্যে সমস্ত ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলার চেষ্টা করুন। কোনো ক্লায়েন্ট ডিল যদি ইম্পর্টেন্ট, সেটা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, সেই ডিলটা করতে পারলে আপনার বিজনেসে অনেক সুবিধা হবে, সেটা করুন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, আপনি পারলে, আপনি যদি প্রোপাইটার হন, আপনি এই সময় কিন্তু বিজনেসের ফ্লো কীভাবে বাড়বে সেটা মাথা লাগাবার চেষ্টা করুন, তাহলেও কিন্তু আপনার জন্য এই জায়গাটা কিন্তু ভালো হবে। পেমেন্ট আটকে গিয়ে থাকলে আবারও বলবো চিন্তা করবেন না, অনেকেই ফোন করে এগুলো জিজ্ঞেস করেন যে পেমেন্ট আটকে আছে অনেকদিন ধরে, কবে আসতে পারে। তাও আমি ওভারঅল বলছি মেষ লগ্নের জন্য অ্যাটলিস্ট কিন্তু জানুয়ারি মাসে আঠাশ তারিখ পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে একেবারেই কিন্তু খারাপ নয়। তো ব্যবসার জায়গাটা বোঝা গেল। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। তো তার আগে বলে দেবো যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটা আমাদের কন্ট্যাক্টস নাম্বার। আপনি অন্যান্য জ্যোতিষীর কাছেও যেতে পারেন, সমস্ত জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারই ভালো। তো যদি মনে করেন কখনো যে আপনার জন্মছক বিচার করাবেন, আপনি তাদের কাছেও যেতে পারেন, আর কখনো প্রয়োজন মনে করলে আমার কাছেও আসতে পারেন। হ্যাঁ, স্কুলের পড়াশোনা, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে মোরললেস খুব কম বেশি বলতে গেলে কিন্তু ভালো। মাসের মাঝামাঝি সময় বুধের সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়ার জন্য এই দশম থেকে আমি এইটুকু বলবো যে পড়াশোনার ক্ষেত্রে একটু মানে হুড়োহুড়ি করতে গিয়ে কিন্তু কিছুটা ভুল হওয়া, একটু ফিকেল মাইন্ডেড হওয়া বা তার জন্য কিছুটা তাড়াহুড়ো করতে গিয়ে পরীক্ষার হলে কোনো কোশ্চেনের অ্যান্সার ঠিকভাবে না লিখে আসে, এই ঘটনাগুলো সাময়িক একটু আপনাকে হয়তো প্রভাব দেবে, তাও খুব বেশি যে প্রভাব দেবে সেটা কিন্তু নয়, মোটামুটি কিন্তু প্রভাব ঠিকই থাকবে। স্কুলের পড়াশোনা মোটামুটি কিন্তু ভালোই কাটছে। এডুকেশনের জায়গা ভালো। স্কুলে যারা টুয়েলভ পর্যন্ত পড়ছেন পড়াশোনায় মন বসা, পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়ে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা দেখতে পাবো। যদিও মঙ্গল অবস্থান সরে যাচ্ছে, নিচস্থ ভাব থেকে মঙ্গল সরে যাচ্ছে আপনার মোটামুটি একুশ তারিখে, একুশে জানুয়ারি। তারপরেও আমি বলবো মঙ্গল থাকলেও আপনার স্কুলে পড়াশোনা খুব খারাপ যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি খুব সমস্যা চলে, সেখানে আপনাকে কিন্তু একটু ওয়েট করতে হবে। একুশ তারিখের পর পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে। এখানে অনেকটা গুরুত্বপূর্ণ আপনার জন্মকালীন হরোস্কোপে মঙ্গলের ভূমিকাটা কীরকম বা মঙ্গল কীরকম আছে। মঙ্গল যদি স্ট্রং থাকে তাহলে কোনো ব্যাপার না, মঙ্গল যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে জ্যোতিষীয় পরামর্শ বা প্রতিকার অবশ্যই কিন্তু নিতে হবে। হ্যাঁ, একুশ তারিখে মঙ্গলের ট্রানজিট হয়ে যাওয়ার পরে পরিস্থিতি কিন্তু কিছুটা পাল্টাবে, আপনার মাথা স্থির হবে এবং পড়াশোনা ইমপ্রুভমেন্টও ঠিকই আছে, সেখানেও কোনো অসুবিধে সেরকম নেই। রবির দৃষ্টি পড়ার জন্য মনের ঘরে রবির দৃষ্টি থাকছে। রবি একটা তেজি গ্রহ, মানসিকভাবে কিন্তু একটুখানি রাগ বা মানসিকভাবে অ্যাগ্রেশন এগুলো আপনারা স্টুডেন্ট হিসেবে কিন্তু দেখাতে পারেন এবং সেটা যে কোনো ক্ষেত্রেই দেখাতে পারেন। তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। তো এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। যারা কলেজে পড়ছেন, কলেজের এডুকেশন অধিপতি গ্রহ রবি, সে কিন্তু নবমভাবে থাকছে আপনার পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরে রবি কিন্তু ট্রানজিট হয়ে যাবে আপনার এই চোদ্দো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখের পর রবি ট্রানজিট হবে দশমে। তো এখান থেকে যেটুকু বোঝা গেল যে স্কুলে পড়াশোনার জায়গাটাও কিন্তু বেশ ভালো, এক কথায় বলতে গেলে খুবই ভালো। স্কুলে পড়াশোনা এখানে কোনো সমস্যা নেই। শনি এবং শুক্রের যুগ্মভাবে দৃষ্টি পড়ার জন্য IT, medical ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে পড়াশোনাটা ভালো যাবে। যারা উচ্চশিক্ষার জন্য আগ্রহী তারা নতুন কোর্সে ভর্তি হতে পারে। যারা কোনো ক্র্যাশ কোর্স করতে চাইছেন, ছোটোখাটো কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে চাইছেন যেখানে স্টাইপেন্ড পাওয়া যায়, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও যারা মনে করুন ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, তাদের জন্য ভালো। ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনের যে পড়াশোনা সেগুলো ভালো যাবে। আর্টস ব্যাকগ্রাউন্ডে যারা পড়ছেন, বৃহস্পতি যদি বক্রি না থাকে তাহলে তাদেরও ভালো যেতে পারে। কমার্স ব্যাকগ্রাউন্ডেও কিন্তু খুবই ভালো যাবে। দেখুন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়াশোনা করেন অত্যন্ত ভালো সময়। খুব একটা যে মেষ লগ্ন এই মাসটা খারাপ যাবে সেটা কিন্তু নয়। তো শনির দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটি হবে সেটি হলো হচ্ছে কি যে একঘেয়েমি লাগা, পড়তে পড়তে খুব অনেকক্ষণ পড়ে যাচ্ছি, আর কতক্ষণ পড়বো, ঠিক ভালো লাগছে না, একটু লেজিনেস আসা, একটুখানি ঝিমুনি ভাব, এগুলো কিন্তু শনি একটু ক্রিয়েট করতে পারে। তবে খেয়াল রেখে দেবেন এতটাও যেন ক্রিয়েট না করে যেটা আপনার ক্ষতি হচ্ছে। এই জায়গাগুলো একটু আপনাকে মাথায় রেখে চলতে হবে। ডেলি রুটিনটা যারা কলেজে পড়াশোনা করছেন তারা ফলো করবেন, এটা আমি বলতে পারি। রবি দশমে যাওয়ার জন্য যে কোর্স বা যে জায়গাটা পড়লে, মনে করুন অনেকে বিটেক পড়ছেন একটা চাকরি পাবেন বলে আইটিতে, বা এমটেক পড়ছেন আপনি হয়তো কোনো স্কুলে পড়ান, সেখানে আপনার কোনো ইমপ্রুভমেন্ট হবে বলে, আপনার ইনকাম বাড়বে বা আপনার প্রমোশন হবে, এই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে শনি, রবি, বুধ এই তিনটে প্ল্যানেট কিন্তু খুব ভালোভাবে আপনাকে কিন্তু ব্যাক এন্ড সাপোর্ট দেবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই স্কুলের এই কলেজের পড়াশোনাও কিন্তু খারাপ যাবে না, ভালোই যাবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হ্যাঁ, আমি তার আগে বলে দেবো, যদি উচ্চশিক্ষায় আপনি অ্যাডমিশান নিতে চান, আমার মতে আপনি অ্যাডমিশান নিয়ে নিন, সেটা যে কোনো সময় নিতে পারেন। চেষ্টা করুন মাসের মাঝামাঝি সময় পরে নেওয়ার, সেটা আপনাদের জন্য বিশেষভাবে কিন্তু সাহায্য করবে। হুম যেখানে ছিলাম, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের অধিপতি গ্রহকে রবি। রবি কোথায় আছে? নবমে। চোদ্দোই জানুয়ারি রবি কিন্তু হরোস্কোপে আপনাদের দশমে যাচ্ছে। সহজভাবে বলতে গেলে রবির পজিশন যে খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না, তবে প্রেমের ঘরে শুক্র শনি যুগ্মভাবে দৃষ্টি আছে। এখানে শনির দৃষ্টি মাঝে মধ্যে চলতি প্রেমে আপনার রোম্যান্সকে যেমন গার্ড করবে, তেমনি শুক্র কিন্তু রোম্যান্টিসিজম আবার ফিরিয়ে আনবে। একটা ডুয়েল একটা মানসিকতা আপনার মধ্যে কিন্তু চলবে বা আপনার প্রেমের মধ্যে কিন্তু চলবে। আপনার আর আপনার পার্টনারের মধ্যে চট করে একটু চিন্তা করে দেখুন রোম্যান্টিক ভাব কতটা আছে। যদি রোম্যান্টিক ভাব খুব বেশি থাকে তাহলে কোনো সমস্যা নয়, কিন্তু রোম্যান্টিক ভাব যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে কিন্তু রোম্যান্টিসিজমের অভাবে কিছুটা মানসিক কষ্ট আপনি ভুগবেন। আদারওয়াইজ সে সর্বক্ষেত্রে হবে তা না। শনি দেখুন কি করে, শনি রোম্যান্সটাকে কিন্তু নষ্ট করে। তো শুক্রেরও দৃষ্টি থাকছে, শুক্র কিন্তু সে রোম্যান্স আবার ফিরিয়েও আনবে। শুক্রের দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য অনেক ঘনিষ্ঠ মুহূর্ত তৈরি হয়, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তবে নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত দুর্দান্ত একটা কানেকশান থাকছে, সেটাও খুব ভালো সাইন বলে আমি অন্তত মনে করি।
প্রেমের জায়গাটা কিন্তু মোটামুটি এরমই থাকবে। রবি দশমে যাওয়ার পর মাসের মাঝামাঝি সময়ের পর যারা নতুন প্রেমের জন্য স্কুল বা কলেজে পড়ছেন আগ্রহী, তাদের জীবনে কিন্তু কর্মস্থান বা কলেজের লাইফে কলেজের কারুর থেকে কিন্তু রিলেশনশিপ ক্রিয়েট হওয়ার প্রবাবিলিটি থাকছে। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আমি অন্তত মনে করি মাসের প্রথম দিকটা কিন্তু খুবই ভালো, পনেরো তারিখ বা চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা চেষ্টা করে দেখতে পারেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের অধিপতি গ্রহ শুক্র, ব্যবসার মতোই সে থাকছে মাসের প্রথম থেকে আঠাশ তারিখ পর্যন্ত একাদশে রাহু স্থানে, এরপর কিন্তু দ্বাদশে তুঙ্গস্থ হয়ে রাহু যুক্ত হবে। খুব সহজ হিসেব, আঠাশ তারিখ পর্যন্ত বিবাহের জন্য অত্যন্ত ভালো সময়। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আটকে যাওয়া বিবাহগুলো কিন্তু এই সময় হয়ে যেতে পারে। নতুন বিবাহের ক্ষেত্রেও কানেকশান আসতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত খুব ভালো সাপোর্ট আছে, এই জায়গাগুলো আমি বলতে পারি। তবে হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে আরও একটা জিনিস আমার বলার আছে যে ডিসেম্বরে যারা বাধা ফেস করেছেন জানুয়ারিতে অবশ্যই কিন্তু দেখবেন এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। বিবাহ নাও হলে আপনি অ্যাটলিস্ট চেষ্টা করবেন কিছুটা কথাবার্তা এগিয়ে রাখার চেষ্টা করবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু হরস্কোপ যেটা বললাম মাঝামাঝি সময়ের পর খুব ভালো সাপোর্ট দেবে। তবে হ্যাঁ, আঠাশ তারিখ থেকে কী হবে, শুক্রের প্রবেশ ঘটবে, দ্বাদশে তুঙ্গস্থ হবে, রাহুযুক্ত হবে, এইখানেই কিন্তু তার উৎপত্তি হতে পারে। শুক্র তুঙ্গস্থ দ্বাদশে মানে কি, বিবাহ তো কোনো বাধা আরও বেশি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা তো না। এখানে যেহেতু শুক্র রাহু যুক্ত হচ্ছে, আপনি বিবাহের ক্ষেত্রে ভুল পার্টনার চুজ করতে পারেন বা ভুল পদক্ষেপ আঠাশ তারিখের পর তিন দিন পরে থাকবে, যেটা বললাম একটু আগে, ভুল জায়গায় আপনি পা বাড়াতে পারেন। তাই আঠাশ তারিখের পর থেকে বিবাহের ক্ষেত্রে আকস্মিকভাবে কাউকে আপনার ভালো লেগে গেল, তাকেই আপনার জীবনসঙ্গী একটা করে নিতে কখনো ইচ্ছে হলো, এই জায়গাগুলো কিন্তু ওই আঠাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে একটুখানি কিন্তু কন্ট্রোল করে রাখতে পারলে আমার মতে কিন্তু ভালো ফল পাবেন। এই জায়গাটা একটু মনে রাখবেন, আঠাশ তারিখের আগে পর্যন্ত খুবই ভালো। দাম্পত্য সুখ কিন্তু মোটামুটি ভালো থাকবে। শনি শুক্র একত্রে একাদশে থাকার জন্য আমি এইটুকু মনে করি কি কর্মস্থান থেকে বিবাহের একটা কানেকশান হতে পারে, কর্মস্থান থেকে প্রেম এবং সেই প্রেম থেকে কিন্তু বিবাহের কানেকশান কিন্তু হতে পারে। প্রেমের গ্রহ রবি, সে থাকছে দশমে কর্মস্থানে এবং কর্মের অধিপতি গ্রহ শনি, সে কিন্তু সপ্তমপতি যুক্ত হয়ে থাকছে। অর্থাৎ কর্মস্থানে কারুর সঙ্গে আপনার রিলেশনশিপ বিবাহের জন্য কিন্তু আপনি এগোতে পারেন, এরকম সিচুয়েশান কিন্তু হরোস্কোপ বলছে। তো বোঝা গেল সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি এই মাসটা একটু বিলো অ্যাভারেজ চান্স থাকছে, একটু খেয়াল রাখবেন। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখান থেকে কিন্তু কিছুটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা একুশ তারিখের পর দেখতে পাওয়া যাবে। সেভিংসের জায়গাটা কিন্তু একটু দুর্বল থাকবে, বৃহস্পতি বক্রি থাকছে। লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটুখানি দেখে রাখবেন, একটু বুঝে শুনে করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করে করবেন। ভাগ্যবতী বৃহস্পতি দ্বিতীয় বক্রি থাকার জন্য অনেক ক্ষেত্রেই দেখবেন লক্ষ্য করে যে কাজ হতে গিয়েও আটকাচ্ছে, চট করে হচ্ছে না, একটু বাধা বিপত্তি পেরোতে হচ্ছে, এগুলো একটু কিন্তু অ্যাডজাস্ট করে আপনাকে চলতে হবে। তো এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আপনার সার্বিক হেলথ কিন্তু কোলেস্ট্রল, লিপিড প্রোফাইল, সুগার এগুলো যদি থাকে, এখান থেকে কিন্তু একটু আপনাকে নিয়মিত চেক আপ, একটু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, হার্টের যদি কোনো প্রবলেম থাকে সেখানেও কিন্তু আপনাকে অধিক সচেতন হতে হবে, যেহেতু মঙ্গল বক্রী হয়ে থাকছে, এটা মনে রাখবেন। এবং কম্পিটিশান কাজে বেশ কিছুটা সাফল্য পাবেন। বুধ ষষ্ঠপতি ও দশমে যাওয়ার জন্য কম্পিটিশানের জায়গায় কিন্তু অফিসিয়াল ক্ষেত্র হবে, তবে আপনি সেখান থেকে কিন্তু সাপোর্টও পাবেন, এটাও আপনাকে আমি বলতে পারি। লোন নেওয়ার ক্ষেত্রে একটু কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন। শুধু জানুয়ারি বলে না, জানুয়ারি থেকে আঠেরোই মে পর্যন্ত দু হাজার পঁচিশ সালে লোন নিতে গেলে ভাবনা চিন্তা করে নেবেন, কারণ ষষ্ঠে কেতু থাকছে। কেতু কী করে, হিডেন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে কিন্তু সামনে আসতে দেয় না, পরবর্তীকালে কিন্তু সেটা নিয়ে সমস্যা ভোগ করতে হতে পারে। তো এই জায়গাগুলো মোটামুটি বোঝা গেল কীরকম কাটবে, ওভারঅল একটা ধারণা দিলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।